সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে সপ্তম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের এই দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কটি বলা, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আমরা পরবর্তীভাবে প্রত্যেকটা ভিডিওর ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তোমরা যারা আমাদের ক্লাসটি দেখছো, তো পরবর্তীভাবে ক্লাসগুলো যদি দেখো তাহলে তোমাদের আর কোনো প্রকার সমস্যা থাকবে না। তো আমরা এক নম্বর অঙ্কটা থেকে স্টার্ট করি যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখন এই যে প্রথমে যে রাশিটা আছে, অর্থাৎ প্রথমে যেটা আছে এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় যেটা আছে এটা দ্বিতীয় রাশি। প্রত্যেকটা এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি এক নম্বর অঙ্কটা লক্ষ্য করি, যে এক নম্বর অঙ্কটায় বলা থ্রি এ বি, যে three A B four A Q, এটা দেখো এটা গুণ করতে হবে। দেখো থ্রি কে ফোর দ্বারা গুণ করলে হয় তিন চারে বারো, বারো। আচ্ছা এ, এখন এ এখানে কয়টা আছে? তিনটা। এখানে কয়টা আছে? একটা। তাহলে এ কয়টা লিখতে পারি? A to the power four লিখতে পারি, ঠিক আছে? A to the power four into B. তারপর দেখো তাহলে A to the power four into B অর্থাৎ twelve A to the power four into B. তাহলে লিখবা নির্ণেয় নির্ণেয় সমাধান, ঠিক আছে, নির্ণেয় সমাধান বারো A to the power four into B. Okay, তারপর দেখো দুই নম্বরটা, দুই নম্বর অঙ্কটা তো দেখি, মানে প্রত্যেকটা জায়গায় নির্ণয় সমাধান বা নির্ণয় মান এই কথাটা লিখবো। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা বলা five X Y six A Z, এটাকে গুণ করতে হবে। দেখো পাঁচ ছয় কত হয়? তিরিশ। তাহলে লিখবো তিরিশ, থার্টি। এ এখানে কয়টা? একটা, আর এখানে তো উপরে এ নেই, তাহলে লিখবো এক্স তারপর ওয়াই জেড। ওকে, এই হচ্ছে দুই নম্বর অঙ্কটা, নির্ণয় মান। আচ্ছা তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, তিন নম্বর অঙ্কটা বলা যে five A square into X square আর নিচে three A X to the power five into Y.
এটা গুণ করতে হবে, অর্থাৎ থ্রি কে ফাইভ দ্বারা গুণ করলে হয় তিন পাঁচে পনেরো, পনেরো। এ এখানে কয়টা? একটা, আর এখানে আছে দুইটা, তাহলে A to the power Q লিখতে পারি, A to the power Q. X আছে এখানে পাঁচটা আর উপরে আছে দুইটা, তাহলে X to the power seven লিখতে পারি ইন্টু ওয়াই। ওকে, তিন নম্বর অঙ্কটা। তো চার নম্বর অঙ্কটা যদি লক্ষ্য করি যে চার নম্বর অঙ্কটা আছে eight A square B minus two B square. দেখো এখন আমরা পুরো আটা এই অংশটা ব্র্যাকেট দিব। কি কারণে ব্র্যাকেট দিব? যেহেতু গুণ, এই জন্য গুণটা ব্র্যাকেট না দিলে অ্যাডজাস্ট হয়ে যেত, এই জন্য কি করলাম ব্র্যাকেটটা দিলাম। তো দেখো আট দুয়ে ষোলো, বি এখানে দুইটা আর এখানে আছে একটা, তিনটা। আর আমরা কো বানায় লিখবো যে এর পরে তো বি, তো এ স্কোয়ার, এ স্কোয়ার আর B to the power Q. দেখো এখানে কি আছে মাইনাস, তো উপরে কোনো কিছু নেই মানে প্লাস, তো প্লাস মাইনাসে কি হয় মাইনাস, এজন্য হয়ে যাবে minus minus sixteen A square into B Q. তাহলে নির্ণেয় মান প্রত্যেকটাই সেম, নির্ণেয় মান। তারপর দেখো চার নম্বরের পর পাঁচ নম্বরটা minus two A B X square, তারপর ten B to the power Q X Y Z, এটা আমরা গুণ করব। দেখো দশ দুয়ে বিশ, বিশ, তো এ এখানে একটা, তো লিখবো একটা। আচ্ছা বি কয়টা? বি এখানে তিনটা, এখানে কয়টা? একটা, তার মানে B to the power four লিখতে পারি। তারপর দেখো এক্স এখানে একটা, এখানে দুইটা, তার মানে X to the power three লিখতে পারি ইন্টু ওয়াই জেড। দেখো এখানে মাইনাস আছে আর এখানে কোনো কিছু নেই মানে প্লাস, তো প্লাস মাইনাস কি হয় বন্ধুরা? মাইনাস, মাইনাস। অতএব নির্ণয় মান এত। খুব ইজি অঙ্ক কিন্তু, ঠিক আছে? তো এটা প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তারপর দেখো ছয় নম্বরটা, ছয় নম্বরটা বলছে minus three P square into Q to the power Q minus six P to the power five Q to the power four, এটা করব। দেখো এটাও আমরা কি করব, ব্র্যাকেট দিব, গুণ চিহ্ন দিব। দেখো তিন ছয় আঠারো, আঠারো পি এখানে পাঁচটা, এখানে কয়টা দুইটা, তার মানে পাঁচ দুই সাতটা, P to the power seven. আচ্ছা কিউ এখানে কয়টা চারটা, ওখানে তিনটা, Q to the power seven. দেখো এখন এখানে দুইটাই মাইনাস আছে, মাইনাস মাইনাসে বন্ধুরা কি হয় প্লাস, এজন্য এখানে আমাদের কোনো চিহ্ন হবে না। তো প্লাস কোনো কিছু না থাকা মানে তো প্লাস, এজন্য কোনো চিহ্ন হবে না। তারপর দেখো ছয়ের পরে সাত নম্বর অঙ্কটা, যে minus twelve M square A square X to the power cube, ঠিক আছে। তারপর দেখো minus two M A square M A square into X square, ঠিক আছে। এই অঙ্কটা লক্ষ্য করো, বারো দুয়ে চব্বিশ অর্থাৎ twenty four M to the power cube, অর্থাৎ এখানে দুইটা এখানে একটা তিনটা, A to the power four X to the power five, এটা অ্যান্সার। ওকে, নির্ণয় মান এত। তাহলে দেখো আট নম্বরটা, আট নম্বরটা বলছে seven A to the power cube B X to the power five Y square minus three X to the power five Y to the power cube A square B square. দেখো তিন সাতে একুশ, টোয়েন্টি ওয়ান। তো এক্স এম এ, তো আমরা সিরিয়াল বাই সিরিয়াল লিখবো যে এক্স তো আগে না, আগে এ, তারপর বি, তারপর সি, পর্যায়ক্রমে এক্স ওয়াই জেড। তো লিখবো এ তিনটা আর এখানে এ আছে দুইটা, তাহলে এ টু the পাওয়ার কি ফাইভ। তারপর দেখো এরপরে তো বি, বি এখানে কয়টা, বি এখানে দুইটা এখানে একটা, তাহলে B to the power cube A B. তারপর দেখো এ বি লিখলাম, তারপর আমরা লিখতে পারি এক্স, এক্স পাঁচটা আর এখানে পাঁচটা, X to the power ten. Okay, তা দেখো ওয়াই দুইটা, ওয়াই তিনটা, Y to the power five, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তা দেখো নয় নম্বরটা, নয় নম্বরটা বলো two X plus three Y by five X Y. দেখো এখন ফাইভ এক্স ওয়াই কে দুইটা রাশি দ্বারা, এই দুইটা দ্বারাই গুণ করতে হবে, একবার এটা একবার এটা, দুইটা দ্বারাই গুণ করবো। যে পাঁচ দুয়ে দশ অর্থাৎ টেন এক্স এখানে একটা এখানে একটা, তাহলে এক্স টু the পাওয়ার কি লিখতে পারি এক্স স্কোয়ার, তারপর ইন্টু ওয়াই প্লাস প্লাস, মানে প্লাস বলতে এখানে প্লাস আছে এই জন্য প্লাস দিলাম, এমনটা কিন্তু নয়, এখানে কোনো কিছু নেই মানে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এটাকে এটা দ্বারা গুণ করবো, তিন পাঁচে পনেরো, এক্স ওয়াই কি স্কোয়ার, ওয়াই স্কোয়ার। ওকে, অর্থাৎ এখানে ওয়াই একটা এখানে একটা, তো দুইটা, তো ওয়াই স্কোয়ার। তারপর দেখো লাস্ট ফাইনালি আমাদের টেন নম্বর অঙ্কটা আমাদের, তো টেন নম্বর অঙ্কটা আমাদের আছে এটা যে দশ five X square minus four X Y, আর এখানে nine X square into Y square. Same রকমভাবে এটা গুণ করতে হবে, এই নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এই দুইটা দ্বারাই পর্যায়ক্রমে গুণ করতে হবে। তো পাঁচ নং পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ, এক্স দুইটা এখানে দুইটা, X to the power four লিখতে পারি, ওয়াই কি ওয়াই স্কোয়ার। দেখো এখানে কোনো কিছু নেই মানে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, যে চার নং ছত্রিশ, ছত্রিশ এক্স এখানে একটা এখানে দুইটা, এক্স তিনটা, X to the power cube, তারপর ওয়াই এখানে দুইটা এখানে একটা, Y to the power cube. এখানে আমরা প্রত্যেকটা অঙ্ক যখন শেষ করব, শেষ করার পরে আমরা একটা বিষয় লিখব যে যেহেতু বলছে কি করো, গুণ করো, ঠিক আছে না, তো বলছে গুণ করো, তো আমরা লিখব নির্ণেয়, নির্ণেয় কি গুণফল, নির্ণেয় গুণফল প্রত্যেকটাতে, ঠিক আছে, এরকম লিখবো যে নির্ণেয় গুণফল এত, যে নির্ণেয় নির্ণেয় গুণফল, ঠিক আছে, মানে প্রত্যেকটা অঙ্ক কমপ্লিট করব এবং এই কথাটা অবশ্যই আমাদের উল্লেখ করে লিখতে হবে যে নির্ণেয় গুণফল, যে নির্ণেয় কি নির্ণেয় নির্ণেয় গুণফল, ঠিক আছে, নির্ণেয় গুণফল A to the power five B cube X to the power ten Y to the power five. এটা মানে প্রত্যেকটা অঙ্ক কমপ্লিট করব, শেষ করব এবং লিখব নির্ণেয় গুণফল, যেহেতু আমাদের অঙ্কে বলা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এই হচ্ছে আমাদের ছিল আজকে তোমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের বীজগণিতের প্রথম পর্ব, প্রথম লেকচার। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center-এর পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।